জান্নাতুল ফেরদৌসী প্রিয়া, যিনি একজন বাংলাদেশি র্যাম্প মডেল এবং চলচ্চিত্র অভিনেত্রী। তিনি অভিনয় জগতে পদার্পণের পূর্বে মডেল হিসেবে খ্যাত ছিলেন এবং তার পেশা জীবনের প্রায় সময়ে সমালোচিত হয়েছে এবং তার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। এছাড়া ২০০৭ সালে মিস বাংলাদেশ খেতাব অর্জনও করেছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রী ২০১২ সালে চোরাবলি চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে দিয়ে চলচ্চিত্র জগতে আবির্ভাব ঘটে। প্রাথমিক জীবন। প্রিয়া ১৯৯১ সালে বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। পরিবারের মানুষ তাকে পিউ বলে ডাকতেন। তিনি London College of Legal Studies আইন বিভাগ নিয়ে দ্বিতীয় বর্ষের অধ্যয়ন করেছেন এবং কর্মজীবনে ২০০৭ সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিং হিসেবে। ২০০৮ সালে এছাড়া ফ্যাশন মডেল হিসেবে পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনেও কাজ করছেন এই অভিনেত্রী। জান্নাতুল ফেরদৌস প্রিয়া অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্র এবং নাটক, যেমন চলচ্চিত্র Chorabali, Gangsters Returns, the story of Memoria ইত্যাদি চলচ্চিত্রে এবং নাটক যেমন to be or not to be, প্রজাপতির সুখ দুঃখ ইত্যাদি নাটকেও অভিনয় করেছেন এই সুনামধন্য অভিনেত্রী।